কাফের এবং মুশরিকের জবেহকৃত পশুর গোশত খাওয়া যাবে কি? জি না। কাফের বলতে যারা অমুসলিম, যারা হিন্দু, যারা ইহুদি খ্রিস্টান, যারা হিন্দু, এদের জবে করা প্রাণী খাওয়া যাবে না। ওদের বাড়িতে খাওয়া যাবে প্রয়োজনে, ওদের রান্না খাওয়া যাবে, কিন্তু ওদের জবে খাওয়া যাবে না। ছেলেরা হাতে মেহেদি লাগাতে পারবে? জি না। ছেলেদের হাতে মেহেদি লাগা হারাম, আর মেয়েরা হাতে মেহেদি লাগাতে বাধ্য, লাগাতেই হবে। মেয়েদেরকে হাতে এবং পায়ের নখে মেহেদি লাগাতেই হবে, আর পুরুষের হাতে পায়ে লাগানো হারাম। হাইজের অবস্থায় কোরআন হিফজ করা যাবে কি? যাবে। কেরামান কাতেবিন কি শুধু মুসলিমদের সাথেই থাকে নাকি অমুসলিমদের সাথেই থাকে? অমুসলিমদের খাতা কলম নেই, ওদের হিসাব নিকাশ নেই, ওদের আমল নামা নেই, ওজন হবে না। ইহুদি খ্রিস্টান হিন্দু এদের কোনো আমল নামা নেই, এদের হাত এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদের কোনো খাতা কলম নেই, তাদের কোনো হিসাব নিকাশ নেই, তাদের কোনো দাঁড়ি পাল্লা নেই। কিয়ামতের মাঠে সবাইকে দলে দলে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। যার পাপ নেকি আছে তারই খাতা কলম হিসাব নিকাশ আছে। কমিয়ে দেওয়ার নিয়ে আসিও না। যদি কেউ অসুস্থ হওয়ার পর ডাক্তারের কাছে না যায়, এটা ভেবেছে যে তার পর্দার ব্যাঘাত ঘটবে, তাহলে কি তার নেকি হবে? হ্যাঁ হবে। অসুখের প্রতি কেউ যদি ধৈর্য ধারণ করে থেকে যায়, তাহলে আল্লাহ রসুল তার জন্য জান্নাত ঘোষণা দিয়েছেন। জেরা মসজিদ বলতে কি বুঝাই? শত্রুতা করে জোর করে ওই মসজিদে যাওয়া যাবে, বাড়া যাওয়ার ব্যবস্থা আছে, তারপর গায়ের জোরে টাকা আছে তাই পাশে মসজিদ তৈরি করেছে গন্ডগোল করে। এ হলো মসজিদে জেরার। মসজিদে যদি বানাতে হয়, গ্রামের লোক বসুক যে আমাদের ওই পাড়া থেকে এখানে আসতে অসুবিধা হচ্ছে, তো আমরা ওইদিকে একটা মসজিদ করি, সবাই মিলে বসে ঠিক আছে করো, কোনো সমস্যা নেই। মুরব্বীরা একমত হয়ে এক আর একটা মসজিদ করবে খানিক দূরে, সেটা চলতে পারে। শেখ আমার জন্য দোয়া করবেন, আমি কোরআনের হাফেজ হতে চাই, আল্লাহ যেন আমার এই আশাটা পূরণ করেন। আল্লাহুম্মা আমিন। তুমি কেন শুধু কোরআনের হাফেজ হবা, এত বড় এত ছোট আশা করছো কেন? বলো যে হিফজ সহ আমি যেন বড় আলেম হতে পারি। এত ছোট আশা কেউ করে?
আমি আবদুল্লাহকে যখন দেওবন্দে প্রাইভেট শিক্ষকের কাছে দিই, তখন প্রাইভেট শিক্ষক পরের দিন বলছে যে अगर ऐसी मेहनत रहेगी তো মাগরিবি বেঙ্গাল মে कोई टकरा না সকে, যে তোমার যদি এরকম পরিশ্রম থাকে তাহলে পশ্চিমবঙ্গে তোমাকে কেউ ঠেকাতে পারবে না। যেমন এই কথাটা বলা আমিও ভাবতে পারিনি। আবদুল্লাহ চট করে বলছে, আরে দোয়া করনা তো আইসে করনা কেউ, আইসে করনা হয় কি পুরে দুনিয়া মে कोई टकरा না থা সকে। এমনভাবে দোয়া করবেন যে এইভাবে দোয়া গোটা পৃথিবীতে যেন কেউ ঠেকাতে না পারে। আপনি পশ্চিমবঙ্গে বললেন কেন? তো শিক্ষক অবাক হয়ে গেছে, এই কেমন কথা হলো। বলে যে হাজারা ঠিক है, यही बात है, अगर दुआ करना है तो ऐसे करना है।
চলার পথে রাস্তা চলার পথে দরুদ পড়া যাবে ইব্রাহিম।
পড়েন, সমস্যা নেই। শুক্রিয়া। আপনারা দিনী ভাই বোন দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহ আমিন। সকলেই বই পুস্তক নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না, নইলে আলিতে সম্পত্তিটা হাতে নিয়ে যাবেন। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। এ দাবি এ।